হচ্ছে সে ফলের দোকানটা, এই হচ্ছে সে ফলের দোকানটা, ইমরানের ফলের দোকান। আর এই হচ্ছে কলা। আমি চাইছি না এটা, এই কলাটা নিতে, কলাটা কেমন কেমন লাগছে। আর আমি চাইছি যে এইরকম ফ্রেশ কলা নেওয়ার। তো বলছে কলাটা ভালো হবে, তো আমি বলছি যে কলাটা কেমন দাগ দাগ মনে হচ্ছে, যে
ভালো হবে অবশ্যই। কোনো দাগ নাই, ওপর দাগ হলে কি হবে, ভিতর ঠিক আছে।
ওপর দাগ হলে কি হবে, মানে ভিতর দাগ নাই তো, ভিতর কেমন কেমন নাই তো।
না না, কিচ্ছু হবে না,
এই কলাগুলো তো ভালো হবে, এই কলা মানে ও তুমি চালাক ব্যবসায়িক, আমি বুঝতে পারছি তুমি চালাক ব্যবসায়িক।
ওর থেকে এটা ভালো, ও দেখতে সুন্দর। না না, চালাক হবো কেন,
কারণ হচ্ছে কি, এটা ফ্রেশ কলা, এই কলাটা দিতে যাবে না, খাম যেটা আছে সেটা বিক্রি করার চেষ্টা করছো তুমি। আমি বুঝতে পারছি নি, আমি বুঝতে পারছি নি বন্ধুরা, তুমি বলো। এই দেখো আমাকে চারিদিক
এটা ভালো মোটা মোটা কলা।
থেকে ঘুরে ঘুরে আমাকে কলা দেখাচ্ছে, আমাকে মানে কলা দেখাচ্ছে বলে না, সেই হনুকে কলা দেখানো সেরকমভাবে দেখালো। আর এটা আমাকে নিতে বাধ্য করালো। আর ছেলেটা আমার সঙ্গে কেমন কাজটা করলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তো আমি চাইছি না এই ফলটা, এই কলাটা, অথচ আমাকে সে আমাকে দিল। তো যাই নিয়ে যাই, এর দোকান থেকে আমি প্রায় মাল কিনি। তো আমি বলতে চাইছি যে ছেলেটার দোকান আমতলা নিমতলা বাস স্ট্যান্ডের ঠিক মুখেই। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হবে, বাই।